মেষ রাশি। মেষ রাশির মানুষদের সময় এখন মারদাঙ্গা চলছে। খুবই ফাটাফাটি সময়ের আবহে সপ্তাহ চলমান। ভুলেও কারো সাথে আবার দাঙ্গা হাঙ্গামায় জড়াবেন না। সপ্তাহ শুভ। বৃষ রাশি। অতে আমটি আমি খাবো পেরে। কার গাছের আম পেড়ে খাবেন সেটা জানাটাও জরুরি একটি বিষয়। যদিও আমের সময় না এখন, তবুও আগে থেকে সাবধান থাকা ভালো। অন্যের জিনিস নিজের অধিকারে চিন্তা না করাই ভালো। মিথুন রাশি। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। গানটির লাইনগুলো মনোযোগ সহকারে পড়ুন। শিক্ষণীয় কিছু বিষয় আছে। বিষয়টি শিখতে পারলে সপ্তাহ চমৎকার কাটবে, আর শিখতে ব্যর্থ হলে ঝামেলায় জড়াতে পারেন। ভালো থাকুন। কর্কট রাশি। রোজার মাসে রোজা রাখছেন, এ তো পুণ্যের কথা। তবে রোজা রাখার পাশাপাশি নিজেদের মানসিক প্রশান্তি ও চারিত্রিক বৈশিষ্ট্য উন্নত করতে সচেষ্ট হন। অন্যদের অযাচিত কথায় রাগ করবেন না, বরং মেজাজ ঠান্ডা রাখুন আর সিয়াম সাধনায় ব্রতী হন। সিংহ রাশি। চলতি সপ্তাহের জন্য তর্জন গর্জন না করে সহনশীল হন। কে কি বলছে সেসব মাথায় নেবেন না। আপনাদের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। রাশি জগতের রাজা আপনারা, রাজার মতোই থাকুন আর নিরহংকার মনে পথ চলুন। কল্যাণ হোক। কন্যা রাশি। হুটহাট বিনিয়োগ করবেন না। চলমান সপ্তাহে একটু বুঝে শুনে বিনিয়োগ করুন। আগামী সপ্তাহ থেকে বিনিয়োগের রাস্তা চওড়া হবে। তখন আনন্দের সাথে নেচে আর গান গেয়ে বিনিয়োগ করতে পারবেন। তুলা রাশি। জেগে থেকে ঘুমাবেন না, এতে শরীরের উপর যেমন চাপ পড়ে তেমন মানসিকভাবেও বিপর্যস্ত হবেন। নিজেদের শারীরিক ও মানসিক উৎকর্ষতার জন্য ধর্মীয় রীতিনীতি মেনে চলুন। যোগাভ্যাস, প্রাণায়াম, ধ্যান চর্চায় ব্রতী হন। মঙ্গল হোক। বৃশ্চিক রাশি। গাছে কাঁঠাল, গোফে তেল। এমন অবস্থা হলে কিন্তু দুর্গতি আছে। এই সপ্তাহের জন্য নগদ যা পাবেন হাত পেতে নেবেন, বাকির খাতায় শূন্য লিখে দিয়েন। শূন্য হাতে না, ভরা হাতে সপ্তাহ পার করুন। ধনুরাশি। ধনুর্ধারীরা তাঁদের তীর নিক্ষেপের সময় দয়া করে একটু ভাববেন। নির্দোষের দিকে তীর ছুড়বেন না। দোষীদের শায়েস্তা করতে তীর নিক্ষেপ করুন আর বিজয়ের উল্লাসে আহ্লাদিত হন।
জয় হোক। মকর রাশি, চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পেছনে দৌড়াবেন না, আর আশেপাশের মানুষদের দেওয়া কুমন্ত্রণা থেকে দূরে থাকুন। সাধু সাবধান। কুম্ভ রাশি, কুম্ভ রাশির নারী পুরুষরা ধৈর্যহীন হবেন না। আপনাদের চমৎকার ধৈর্য ধারণ ক্ষমতা রয়েছে, আর এই জন্য চলতি সপ্তাহে আপনাদের জন্য পুরস্কার অপেক্ষা করছে। পুরস্কৃত হন। মীন রাশি, পাশ্চাত্য রাশিশাস্ত্র মতে আপনাদের সুদিন চলছে। শুধুমাত্র এই 7টি দিন না, এরপরেও সুদিনের সুবাতাস প্রবাহমান থাকবে। গোমরা মুখে না থেকে প্রবাহমান সুবাতাসের আবহে নিজেদের সম্মুখ পানে এগিয়ে নিন। আনন্দে থাকুন।